যুবক পরিবর্তন হয়ে গেল ফরহাদাবাদের জমিন উজালা হয়ে গেল আমার মাহবুব নবী মদিনার রফজা ছেড়ে আজকের এই বাড়ি জামে মসজিদের ময়দানে মেহমান হয়ে গেলেন

দুইজনে দেখবে আমার ওয়াইসুল করণীকে সব কথা কেটে রাখলাম আমার জুব্বা বাবার খাতে তুলে দেবে তিনটে চিহ্নের কথা বলে দিলেন এক নাম্বার লম্বা লম্বা রুম হবে দ্বিতীয় নাম্বার

করাইলেন ওনার নাম হযরত ওয়াইসু করনী উচ্চ আওয়াজে বাকি ওরদের ক্ষমা করায় নিতেন কিন্তু হযরত মাওলানা আলী বেলায়েতের গভর্নর হযরত ওমর ইবনুল খাত্তাব দুইজনের তরবারী বের করে ফেললেন এই ওয়াইস মতত দ্রুত আর দেরি করোনা কেন আরেকটু সময় দেন আমি একটু গুণা ক্ষমা করাই মানুষ দরহাম বরহাম হয়ে যাবে সিয়ান বাড়ির মানুষরা নামাজ ছেড়ে দেবে রোজা ছেড়ে দেবে হস ছেড়ে দেবে মুক্তি পেয়ে গেলাম এ কারণে বন্ধ করো বাকি অর্ধেকের মধ্যে রেখে দাও হযরত সাইয়েদরাম ওয়াইসুল করনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবর বলেন মাথা তুলে চোখের পানি ফেলতে ফেলতে এলান দিলেন ও আমার মওলালী জেনে রাখুন শুনে রাখুন আমি অর্ধেক উম্মতের দাওয়া কাছ থেকে বার করায় নিলাম কি মনে করলাম আমার রহমতুল

সুন্নিদের জন্য কোন বইয়ের কারণ আছে আরো জোরে অর্ধেক ওরdek উম্মত কে পার করেলেন হযরত ইয়াযুল করনি বাকি ওরdekের জন্য আমরা পড়ে গেলাম এই কারণে আমরা গৌস পাকের শরণ করি কোথায় বাগদাদের জমিনে মাঝা আর কোথায় সিয়ানবাড়ি কোথায়widehatদারি এই ফাখাদাবাদের জমিন উচ্চ আওয়াজ দিয়ে বলুন যুগে যুগে বছরকে বছর আমার মুনি মাওলা ইফতা করে দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের মুক্তির দিশা যখন আমার গাউসে পাক পিরানে থেকে পৃথিবীর জমিনে এসে গেলেন গোটা জগৎকে মাথায় দেখায় দিলেন উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ এইজন্য আমরা স্পষ্ট ভাবে বলি আমার আরেকবার বলো না শুভ হানলামের জিকির কেন করব কি আমাদের প্রয়োজনীয়তা ও বন্ধুরা

নবীদের জিকির করা আমাদের জন্য ইবাদত উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান আমার গোসর আজম পিরানের পিরদস্তগীর যেমন কথা তেমন কাজ 91 তম বছরে যখন আমার মাহবুব নবীর কদমে গেলেন ইয়া রাসূলুল্লাহ আজকে শ্বশুরীর আপনার কদমে এসেছি আগামী এক বছর বাসব কিনা জানি না 91 বছর বয়সে আপনি রাসূলের কদমে আপনার اولاد এসেছে কিছু চাই নাই শুধু নবীর কারণে শুধু আল্লাহ এবং রসূলের কারণে আব্দুর কাদের জীবন বিসর্জন দিলাম নিদের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম এই সূর্য মতন চেহারা চন্দ্র মতন চেহারা মার কাছ থেকে বিদায় নতে ऐलान দিয়েছিলাম মারে আর জীবনে দেখা নাও হতে পারে কিন্তু তুমি মা যদি আমাকে ক্ষমা করে না দাও বিদায় না দাও

শরীয়তের ফয়সালা করে মা তোমার বাদ তোমার কাছে থাকবে মা আমার ভাইয়ের ভাগ আমি নিতে পারবো না আমার ভাগটা আমাকে দিয়ে দাও মা বলতে তুমি খরচ করে ফেলবে আমি ছিলাই দি তোমার কাপড়ের মধ্যে সবার কাছে জানা যেই কেরামত দেখে একচল্লিশ জন ডাকাতের দল একসাথে মোমেন হয়ে গেলেন বেলায়তের সর্দার হয়ে গেলেন উঁচা আওয়াজ দেবেন না সুবহান এরকম কেরামতের দিকে গেলে আবার সাগরে নিক্ষিপ্ত হতে হবে বন্দির আবার রাজের কথাটা নেওয়া কেন হুজুর গোসের সিকের কোথায় বগদাদের জমি কোন রাষ্ট্রপতি কোন প্রধানমন্ত্রী কোন মন্ত্রী মিনিস্টারের দায়িত্বে ছিলেন কেন আমরা পাগল পাড়া হতে লাগলাম ওগো বন্ধুরাম কেন হব না তো আলম কি দৌলত হে শিখে নবী बंदगी है, शुरूरे दवामी तुम्हें भी मिलेगी सुरूर दवामी तुम्हें भी मिलेगी मोहब्बत की दुनिया बसा कर दे को सारा दुनिया যত হসুলাদম গোটা জগতকে মাতায়ে দিলেন যে কৌশিয়তের পাওয়ার পাওয়ার ছিল নয় এখনো विद्यমান আছে না নাই আর হুজুর আছেন আর নাই 1854 সালের দিল্লির আস্তানা পত্রিকার কথা ওรมাই গ্রামের কাছে শুনেছেন লিখেছেন আমাদের মুফতি ওয়াজে সাহেব কাটিংটা নিয়ে এসেছে এখন নিয়র জমিনে সে কাটিংটা আছে

যিনি মুনিবের কাছ থেকে ইলহামের মাধ্যমে লিপিবদ্ধ করে নিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি শাই জেসিন কুদকে কারাইতে পারি যদি এই রাতটা পড়েন তো আমি সুহুজুর কেবলকে ইংরেজিতে আমি মাত্র ক্লাস 8 এ 1986 ইংরেজিতে অষ্টম আমার দাখিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের মাঠে একদম হাজার হাজার জনতা এমন তো আল্লাহ সুন্দর কত দিছেন

একবার নিয়ত করে দেখবেন সফল হলে ত্যাগ করবেন না সুহান কিছু কিছু হাদিও দিয়ে কিছু নাস্তা দিয়েন কিছু পেতে চাইলে কিছু দিতে হয় আমার বাড়ি দিতে বলছি আমি আল্লাহ কবুল করুক মজার মামলাটা দেখেন মুসলমান না হিন্দু কি আরো জোরে হিন্দু তো হিন্দু যদি ভাই মুসলমানে পাবে কিনা আরো জোরে হিন্দু এগানা না বেগানা বেগানা মুসলমান আরও জুড়ে এখন মুসলমানদের মধ্যে দুশমন আসানা নাই নবীরও দুশ্মন অলিরও দুশ্মন আছে নাই দাঁড়িয়ে আছে না ফাগরি টুবি পাঞ্জাবি মিসুয়া জিলা বারবার বলি না লেখা এটা সিরতের দরজা কি বন্ধ অলির দরজা বন্ধ তো আমরা অলি জন্ম দিতে পারছি না কেন শুধু ওয়াশুল্য হবে দরকার না পর্যন্ত আমাল্লা জন্ম দেওয়া যাবে না কিন্তু কেন হচ্ছে না আমার ছেলে সোর কেন টাকা কেন, ফান্ডা কেন সন্ত্রাসী কেন চাঁদাবাস কেন মামলা কি বেহায়া কেন জানাকার কেন মূলত বিষয় কোথায় আমাদের মা বাবা তো নাই আপনি বোতলকে সন্তান জন্ম দিলে সেটা বোতলে হবে না মনোযোগ দিয়ে দিতে হবে নামাজ ছেড়ে সন্তান জন্ম দিলে বেনারবাজি হবে না হারামকে সন্তান জন্ম দিলে বেহায়া হবে না আমার মামাকে পেটে রেখে যদি ছাড়া দৈনিক পৃথিবীর বেগানা পুরুষ নিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বাবা আর মা আছে না নাই তা আপনার সন্তান কি ভালো হবে আর গৌসবাদ বলতে লাগলেন মাত্র তিনটি শব্দ মিথ্যা কথা ছেড়ে দাও ইনশাআল্লাহ আর জোড়ায় পারবো না মিথ্যা কথা না বললে কি মারা যাব হারাম খাবো